হেই হোয়াটস আপ ফ্রেন্ডস, আপনি কি সুন্দর সুন্দর ফটো এডিটিং করতে পছন্দ করেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি দুর্দান্ত মজাদার অ্যাপ্লিকেশন শেয়ার করবো, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি জাস্ট এক ক্লিকে বিভিন্ন ফ্রেম, বিভিন্ন লোগো দিয়ে আপনি আপনার ছবি দিয়ে সুন্দর সুন্দর ফটো এডিটিং করতে পারবেন। বিশেষ করে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে প্রোফাইল পিকচার কিংবা পোস্ট করতে পছন্দ করেন ইউনিক পিকচার দিয়ে, তাহলে এই অ্যাপ্লিকেশনটি আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশন। তো বেশি কথা বলবো না, চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, এই অ্যাপ্লিকেশনটি কিভাবে আপনি আপনার ফোনে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেখেন মজাটা। এখানে জাস্ট অ্যাপ্লিকেশনটা যখন ওপেন করবেন তখন দেখবেন এই যে এরকম ইন্টারফেস, দেখেন কত ধরনের স্টাইলিশ স্টাইলিশ চমৎকার চমৎকার ফ্রেম রয়েছে। এখানে অসংখ্য ফ্রেম রয়েছে, কিন্তু এখানে অসংখ্য ফ্রেম প্লাস ক্যাটাগরি রয়েছে। তো উপরে দেখবেন আপনি এখানে উপরে এই যে রমাদান অপশন রয়েছে, যদি রমাদান এই ক্যাটাগরিতে ক্লিক করেন তাহলে রমাদানের যে ফ্রেমগুলো সেগুলো কিন্তু এখানে লিস্ট বাই লিস্ট চলে আসবে। তারপরে 21শে ফেব্রুয়ারি রয়েছে এখানে, তারপরে এখানে লাভ রয়েছে দেখতে পাচ্ছেন, তারপরে ভিআইপি রয়েছে, এখানে ভিআইপি অপশনে ক্লিক করলে এখানে দেখেন কত ধরনের স্টাইলিশ ফ্রেম। তারপরে এদিকে স্ক্রল করলে দেখবেন কত ধরনের ফ্রেম। সো এখানে বার্থডে অপশনে ক্লিক করলে এখানে যে বার্থডে যে ফ্রেম, আপনি বন্ধুদেরকে বার্থডে ফ্রেম এডিট করে তাকে পাঠাতে পারেন। বেজ অপশনে ক্লিক করে এখানে অনেক ধরনের ফ্রেম রয়েছে, অসংখ্য ফ্রেম, জুম্মা মোবারক, ঈদ মোবারক সহ এখানে দেখেন ইসলামিক বাংলা। তো আপনি যে ফ্রেমটা এডিট করতে চাচ্ছেন, ধরেন আমি এখান থেকে রমাদানের ফ্রেম এডিট করব, এর জন্য আমি যে কোনো একটা ফ্রেমের উপর ক্লিক করব। এখানে ধরেন এখানে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এই যে একটা প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে প্রথমবার পারমিশন চাইবে, পারমিশন অ্যালাউ করে দিলাম। এবার আপনি আপনার ছবি নিয়ে আসবেন এখানে। ওকে, তো এখানে দেখেন ছবিটা চলে আসলো এবং কত সুন্দর কিন্তু একটা আপনার কিন্তু অটোমেটিক ফ্রেম দিয়ে কিন্তু এখানে একটা পিকচার তৈরি হয়ে গেল। এবার আপনি এখান থেকে চাইলে আবার চেঞ্জ করতে পারবেন। এখানে যেগুলো তালা দেওয়া রয়েছে সেগুলোর উপর যদি ক্লিক করেন, এখানে ওয়াচ অ্যান্ড অ্যাড আনলক, এখানে একটা অ্যাড দেখে এটাকে আনলক করতে হবে। আমি যে ক্লিক দিলাম, তো অ্যাডটা যখন দেখা শেষ হবে তখন ফ্রেমটা অটোমেটিক চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন। সো কত সুন্দর কিন্তু একটা লাগছে। সো আপনি চাইলে এই যে ছবির কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। এখানে নিচে দেখবেন ফিল্টার অপশন রয়েছে, এখানে ক্লিক করে আপনি যে কোনো কালার দিতে পারেন, এখানে বিভিন্ন কালার রয়েছে। তারপরে এখানে ফ্রেমের কালারটাও চাইলে পরিবর্তন করে দিতে পারবেন। যেমন আমি এখানে যদি দেই, এখানে এটা দিলাম, দেখেন ফ্রেমের কালার কিন্তু আপনি যে কোনো কালার দিতে পারেন, ঠিক আছে। আপনি চাইলে এখানে টেক্সট অ্যাড করতে পারবেন, এজন্য এখানে এই টেক্সট অপশনে ক্লিক করে আপনি আপনার নাম বা যে কোনো কিছু লিখে দিতে পারেন। যেমন এখানে লিখে দিলাম, দেন এই যে এবার এই টেক্সটটা এখানে নিয়ে আসবেন অ্যান্ড এখানে আপনি কালারও চাইলে চেঞ্জ করতে পারেন। যেমন আমি হোয়াইটটা দিব, এই জন্য হোয়াইটটা এখানে নিয়ে আসলাম, দেন ওকে। তাহলে দেখেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এই যে দেখেন ফন্ট স্টাইল পরিবর্তন হয়ে যাবে অটোমেটিক। অ্যান্ড সবশেষে আপনি চাইলে এটা প্রিভিউ দেখতে পারবেন। উপরে যে চোখ অপশনে ক্লিক করলে এখানে কিন্তু প্রোফাইলে অ্যাড করলে কেমন দেখা যেতে পারে সেটার একটা প্রিভিউ এখানে দেখা যাবে। অ্যান্ড সবশেষে উপরে এই ডাউনলোড বাটনে ক্লিক করলে এই পিকচারটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি রয়েছে। আপনি যদি বেজ অপশনে ক্লিক করেন, দেখবেন এখানে এই বেজ একটা আমি অ্যাড করে দেখাই, এটা দেখেন কত সুন্দর লাগে দেখতে। সো দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি প্রোফাইলে অ্যাড করেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা এরকম লাগবে, মেসেঞ্জারও এরকম দেখাবে। এখানে বিভিন্ন ফ্রেম রয়েছে, আপনারা দেখে নেবেন। অ্যান্ড আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখিয়ে দিই, খুব সুন্দর লাগবে যে ফ্রেমগুলো, সেটা হচ্ছে এখানে যদি আমি নিউ অপশনে ক্লিক করি, এখানে আমি ধরেন একটা ফ্রেম এটা ক্লিক করলাম। ক্লিক দেওয়ার পর আমি এখানে অ্যাড অপশনে ক্লিক করে একটা ইমেজ নিয়ে আসতেছি। সো ইমেজটা যখন সেভ হয়ে যাবে, এবার আপনি চাইলে অ্যাপটা ক্লোজ করে আরেকটি অ্যাপ ইনস্টল করে নেবেন, সেটা হচ্ছে ইনশট নামে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন। ইনশট লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। সো অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেলে এবার এই অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে আপনি যে ছবিটা ওই অ্যাপ থেকে এডিটিং করলেন ওই ছবিটা এখানে নিয়ে আসতে হবে। এজন্য যে ফটো অপশনে ক্লিক দিয়ে এখান থেকে প্রথমবার পারমিশন চাইবে। এখানে এই যে ফটোটা আমরা এডিট করলাম, জাস্ট এই ফটোটা এখানে নিয়ে আসবো। ফটোটা নিয়ে আসার পর এখানে ব্যাকগ্রাউন্ড অপশন দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ড অপশনে ক্লিক দিব। দেন উপরে দেখতে পাচ্ছেন এই যে এখানে 2 নম্বর অপশন যেটা রয়েছে, এখানে একটা ক্লিক দিয়ে দিব। দেন তাহলে কত সুন্দর একটা কিন্তু ফ্রেম চলে আসছে। এখানে যদি আমি ক্লিক দিই তাহলে এরকমটা দেখাবে, যেমনটা আমরা সোশ্যাল মিডিয়াতে এরকম পিকচার কিন্তু অনেক লক্ষ্য করে থাকি, অনেকে এরকম পিকচার তৈরি করে। সো প্রোফাইল পিকচারের ক্ষেত্রে এই পিকচারগুলো কিন্তু এইভাবে এডিটিং করলে খুব সুন্দর দেখা যায়। এবার আমি উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক দিলে এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। অ্যাপ্লিকেশনটি কীভাবে আপনি আপনার ফোনে ইনস্টল করবেন চলুন দেখিয়ে দিই। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজার যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা ওপেন করবেন। দেন এখানে আপনারা সার্চ করবেন technical bro bd, আমাদের চ্যানেলের নামটা লিখে সার্চ করলে আমাদের একটি ওয়েবসাইট রয়েছে ফার্স্ট technicalbrobd.com, এটার ভিতরে যাবেন। তো যাওয়ার পর এখানে প্রথমে হোম পেজে না থাকলে উপরে সার্চ অপশন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ অপশনে লিখবেন অ্যাপ, অ্যাপ লিখে সার্চ করবেন, তাহলেই কিন্তু একটা পোস্টে দেখতে পারবেন এই যে এটা। সো এটার উপর ক্লিক দিয়ে দিবেন, profile picture frame APK download, এই যে এটার উপর একটা ক্লিক দিয়ে দিবেন। এবার নিচে আসবেন, এখানে সবকিছু দেখতে পারবেন, অ্যাপসের ফিচার সবকিছু রয়েছে। দেন এখান থেকে আপনি এই যে এখানে ওপেন প্লে স্টোর, এখানে ক্লিক করলেও হবে, ডাইরেক্ট প্লে স্টোর নিয়ে যাবে। আর এখান থেকে ডিরেক্ট ডাউনলোড, এখানে ক্লিক করলে ডাইরেক্ট আপনার ফোনে এটা ডাউনলোড হয়ে যাবে। এখানে 10 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো 10 সেকেন্ড অপেক্ষা করার পর অটোমেটিক এখানে যে ডাউনলোড পপ আপ আসবে, এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করে এটা ডাউনলোড করে নেবেন, তারপর ইনস্টল করে নেবেন, তাহলেই হয়ে যাবে। সো I hope বন্ধুরা এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।